আলু 80 টাকা হোক, এক লাউ 100 টাকা হোক, আপনারা তো ঠিকই কিনা খাবেন, বুঝেন নাই? আমরা দুই হালি কলা কিনতে আমাকে নিয়ে করা যায়।
না, আলুর দাম কমবে তো কাকা?
আপনারা মুখের মধ্যে দেশটা ক্ষয় করে ফেলান, মুখের মধ্যে দেশটা ক্ষয় করে ফেলান।
আচ্ছা, সাধারণ মানুষের কষ্ট হয়।
কষ্ট হয় আমাদের, আমরা সেন বুঝি কিরকম কষ্ট হয়। এই 60 টাকা আজ থেকে 4 দিন আগে আলু আসলে এখন 75 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই তো।
কষ্ট হয় না আমগরে?
না না, অবশ্যই কষ্ট হয়, ও সেটাই তো কথা।
আমগরে কষ্ট দেয় গেলা, আপনারা কয়ে খালাস, দেশ খুব ভালো আছে, আমরা ভালো নাই, আপনাদের দেশ ভালো আছে।
আচ্ছা আচ্ছা, যাক, একজন আঙ্কেল বললো যে আলুর দামটা কমাইতে হবে, কারণ না না অবশ্যই আলুর দাম তো 70 টাকা, এটা অনেক বেশি না? উনি তো কথা ঠিকই বলছে। হ্যাঁ, কিছু কিছু মানুষ খাইতেই পারবে না। সালামু আলাইকুম। আসি হচ্ছে একেবারে দক্ষিণবঙ্গের লাস্ট পাশে, একেবারে জামালপুর, ইসলামপুর, এরপরে গুঠাইল বাজার, যমুনা নদীর একবারে কাছে। ঠিক এই জায়গাতে জিনিসপত্রের দাম কেমন, ডক্টর মোহাম্মদ ইউনূস দাম কমাইতে পারলো কিনা, এই বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আলু কত? 70। তো খেলা তো হেনেই শেষ। কামলা বেতন কত? কামলা বেতন কত কাকা?
50, 500, 500, 600।
500, 500, 600। তো 5 জনের ফ্যামিলিতে লোক থাকলে তো আলু লাগবে 2 কেজি, তা আলু কিনতেই তো টাকা শেষ।
হুম, মানে হ্যাঁ, আলুর দাম খাইছে 70 টাকা কেজি।
70 টাকা কেজি আলু। হ্যাঁ, কফি কত? হ্যাঁ, কেজি। এটা কি এই ডাটা সহ?
হ্যাঁ, সহ, হ্যাঁ,
কেমন?
এর সহ দেবো।
এই ডাটা সহ যখন আমরা কিনি, এগুলা ফালাই দেওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে কেউ খায়, শুটকি দিয়ে খায়।
এটা তো যারা খায় খায়, কিন্তু এগুলো তো আমার ফেলাই দেওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তাই এই ফালাই দেওয়া জিনিসটা যখন আমরা কেজি হিসাবে কিনি তখন খারাপ লাগে না?
খারাপ লাগে।
খারাপ নয়,
আমার কিন্তু কলিজা ফেটে যায়।
এগোর তো দোকানদারের তো
সবচেয়ে মহঙ্গা। খায় না 70 টাকা আলু।
হ্যাঁ,
ই নাই।
যাই হোক, এটা মনে হয় একটু পরিবর্তন করা উচিত। আগে আমরা কফি কিনতাম এক পিস 10 টাকা 5 টাকা, তাই না?
হ্যাঁ,
ভিতরে যা খুশি তা থাক,
নাই তো কবি, কবি নাই তো এমনি।
ফুলই তো নাই, মালই নাই, তাহলে ওজন দিলে খালি এগুলার ওজন।
হ্যাঁ।
এটা একবারে প্রত্যন্ত গ্রামে, একেবারে যমুনা নদীর পাশে এই অবস্থা। এগুলা কি তিত করল্লা?
করলা করলা
করল্লা 80 টাকা, লাউ
পিস।
পিস 50 টাকা। লাউয়ের দামটা মনে হয় যে ঠিক আছে, যেহেতু শহরে আমি খাইছি। শহরে আবার এগুলা কেজি হিসাবে বিক্রি করে 40 টাকা, 50 টাকা, 60 টাকা কেজি আর কি।
হুম হুম।
বেগুনের কি অবস্থা? বেগুন 60 টাকা কেজি। বেগুনের দামটা একটু কম আছে। দেখি আমরা একটু শাক সবজির দিকে যাই। এগুলা কি শাক? লাউ শাক। কত করে কেজি? জোড়া 30 টাকা জোড়া।
30 টাকা জোড়া হইলে মানে এগুলো একটার দাম 5 টাকা করে, তাই না? 5 টাকা করে পড়ছে। যাক, আমার কাছে এটার দামও একটু বেশি মনে হয়েছে। হ্যাঁ, না আপনার কিছু করার নাই তো, টাকার মানই তো নাই। এইগুলার কি অবস্থা?
একটার 10 টাকা।
একটার 10 টাকা। হ্যাঁ, এটার দাম তো কম আছে। হ্যাঁ, তাহলে ডাঙ্গা খাইতে হবে, যখন দাম বাড়বে তখন ডাঙ্গা খাইতে হবে, আবার যখন দাম বাড়বে কমবে তখন ওই যে কাকরোল, এরপরে তিত করল্লা এগুলো খাইতে হবে নাকি? এগুলা কি?
এগুলি মরিচের শাক।
মরিচেরও শাক আছে। কত করে এগুলা?
চার দিয়ে 5টা 20 টাকা।
ও, 5টা 20 টাকা। মরিচের শাক 5টা 20 টাকা। ঝাল লাগবে নাকি?
না, ঝাল লাগবো না,
ঝাল লাগবে না। 5টা 20 টাকা। 5টা 20 টাকা হলে আপনার তো শাকই নাই,
শাক আছে।
সব মিলা 200 টাকা শাক হবে খালি। তো বিপদ, সংসার চলবো কেমনে?
এখন কি করা যায়?
হ্যাঁ, তাহলে এই হচ্ছে অবস্থা। লাল শাক কই দেখি, লাল শাক এদিকে একটু আসো। মূলা কত করে কাকা, ভালো আছেন? কত করে এগুলা?
মূল্য 3টা 20 টাকা।
1 2 3টে মূলা 20 টাকা। আর শহরে যদি আমি কিনতে যাই এই তিনটা না হইলেও 150 টাকা দাম আছে।
তা তো তাও শহরের হিসেব তাই।
কই 150 টাকা আর কই হইতেছে তিনটা কত বললেন? তিনটা 20 টাকা। কই 150 টাকা আর কই 20 টাকা। হ্যাঁ, তাহলে তো মুশকিল। এই যে এটা কত? এটা
ওটা 60 টাকা নেই,
একটা 60 টাকা।
আর জোড়াটা 70 টাকা বেশি।
না, এটা ঠিক আছে, এটা 60 টাকা ঠিক আছে। আর এগুলা কি? কয়টা কত?
3টে 20।
এই তিনটা 20। আর আমরা শহরে কিনি তিনটা হইতেছে 70। যাক, এটার দামটা তাহলে ঠিক আছে। হ্যাঁ,
আমি ডেলি নিয়ে আসি।
ডেলি নিয়ে আসেন। আপনার এগুলা কত করে? ওয়াও, মারাত্মক ব্যাপার, একেবারে চকচকা লাল। তিনটে 20 টাকা। তিনটা 20 টাকা, বাহ বাহ, কঠিন ব্যাপার। হ্যাঁ, তিনটা 20 টাকা। লাল শাকটাই পছন্দ হয়েছে আমার, আর একটা পছন্দ হয়নি, কিন্তু আমি তো এখন নিতে পারবো না। তাহলে এই প্রত্যন্ত অঞ্চলে জিনিসপত্রের দামের হচ্ছে এই অবস্থা। আপনার কি অবস্থা? কত করে এগুলা?
30 টাকা।
এক আটি 30। এক আটি হইতেছে 30 টাকা। শহরে এটার দাম আছে না হইলেও 100 টাকা, আমি যেখানে থাকি আর কি। আর এগুলা লম্বাগুলা, এগুলা কত? এটা 20 টাকা। এটার দামও তো কম আছে। খাইলে কি চুলকাবো নাকি? চুলকাবো না, না একবারে পিওর। মাল কত?
পোয়া 120 টাকা কেজি।
120 টাকা কেজি। এটা কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
বাংলাদেশি।
বাংলাদেশি। কৃষক যখন ফলাবে তখন আর দাম পাবে না।
এর আগে 400 টাকা কেজি, 400 টাকা কেজি আমরা কিনে খেলাম এই গ্রাম অঞ্চলে।
400 টাকা কেজি আমরাই কিনে খেলাম। হ্যাঁ, যখনই আমরা আঙ্গুরের গাছের মধ্যে হয়েছে তখন আর দাম নাই, নাকি? আমরা খাইতে পারি না। হ্যাঁ সেটাই, আমরা দাম পাই না।
আমরা ঠিক মতো দাম পাই না।
দাম পাইলো কেডা? দাম পাইলো ওই আর কি সিন্ডিকেট যারা আছে এরা। দেখি ইয়ার খবর কত, পেঁয়াজের কি অবস্থা? পেঁয়াজের অবস্থা কি? তাহলে কাঁচামরিচ এই বাজারে 120 টাকা কেজি কাঁচামরিচ। আপনারটা কত কাঁচামরিচ? কত এটা?
40 টাকা পোয়া।
40 টাকা পোয়া। মানে এটা তো একটু ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা বাড়তি বেশি,
এটা একটু চকচকা। হ্যাঁ যাক, তাহলে কত করে কেজি হইলো?
160 টাকা,
160 টাকা। যাক, দাম তো কমছে অনেক নাকি?
অনেক কম।
দাম কমছে না?
আরো কম বেশি,
আরো কমও বেছেন।
আরো কম বেশি।
যাক, বাজারের দাম মোটামুটি কমে আসছে, দেশও আগের চেয়ে ঠান্ডা আছে নাকি? চাঁদাবাজি নাই,
হ্যাঁ,
আরো কমবে, 2 সপ্তাহের মধ্যে আরো কমবে। চাঁদাবাজি নাই, কোনো সিন্ডিকেট আপাতত নাই।
আলাদা আমরা তো কম না,
আলুর দামটা, ওই আলু হয়েছে কি, আলু এখন ওই যে কোলেস্ট্রলে রাখছে, অনেকগুলো আলু পচে গেছে, নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তো বাংলাদেশে তো সংরক্ষণের ব্যবস্থা খুব কম।
আলু কয়দিন আর 70 টাকা কেজি যাবো আলু।
এই যে নতুন আলু এসে পড়ছে।
এড়া মাস এখন বাংলাদেশে যে আলু আছে 15 দিনের খাদ্য নেই, আর এক মাস পরে আলু নামতে বুঝতে হবে জিনিসটা,
হ্যাঁ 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 সেটাই সেটাই। আলু এই যে আর 15-20 দিন আলুর দামও কমে আসবে, সবকিছুর দামই কমে আসছে।
আলুর দামও কমে যাবো।
টাকা পাচার বন্ধ হয়েছে, সবচেয়ে বড় কথা। হ্যাঁ, টাকা পাচার বন্ধ হয়েছে। তো দেশটা এইভাবে আগাই যাক, দেশটা সুন্দর হোক, প্রত্যেকটা মানুষের এটাই চাওয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একেবারে প্রত্যন্ত অঞ্চল থেকে, এই গুঠাইল বাজার থেকে প্রত্যেককে শুভকামনা। সালামু আলাইকুম রহমতুল্লাহ।